দর্শক, আমরা কি কখনো ভেবে দেখেছি এই সমাজের জন্য আমাদের কি করণীয়, এই সমাজ আমাদেরকে কি দিচ্ছে? এমন সময় ছিল এই সমাজ আমাদেরকে সামাজিকভাবে আরও সুন্দর সুশৃঙ্খল জীবনযাপনের একটা মাধ্যম, কিন্তু আজ এই সমাজ এত অবক্ষয়ে চলে গেছে যে এই সমাজে এখন আর আপনি ভালো থাকতে পারবেন না। এই ভালো থাকার জন্য আপনাকে এই সমাজ সংস্কার করতে হবে। যেমন পৃথিবীতে বহু মনীষী এসেছিল, তাদের কাজই ছিল এই সমাজকে সংস্কার করা, সমাজ থেকে সমস্ত রকমের অন্যায় অবিচার দুর্বৃত করে এই সমাজকে একটি সুন্দর সমাজ গড়ে তোলা। এই সমাজ সংস্কার না করলে আপনি কখনোই এই সমাজে ভালো হয়ে থাকতে পারবেন না। এই সমাজ আপনাকে অপমানিত, অপদস্থ করবে। তাই আসুন আমরা সমাজকে সংস্কার করি, এজন্য আমাদের যা করণীয় তা করি। সমাজ থেকে আমরা অন্যায়, অবিচার, মাদক যা কিছু খারাপ তা দূরীভূত করার জন্য সামাজিকভাবে আমরা সচেতন হই। সবাই আমরা অন্যায় অবিচারকে না বলি। আছেন আপনি আমার সাথে?